আসসালামু আলাইকুম। আমার পাশে যে লোকটা দেখছেন, এই লোকটা হলো অ্যাডভোকেট সৌদি আরবের। তো এই আমার বাংলাদেশি ভাইরা, আপনারা যদি কারো মামলা থাকে বা মামলা করতে চান যে কোনো বিষয়ে, আছে না অনেক সময় বা বেতন পাইতেছেন না, মামলা করবেন, বা অনেক সময় গাড়ির মামলা থাকে, যে কোনো এভরিথিং, যে কোনো মামলা, এই লোক, আমার এই পাশে যে লোকটা, এই লোকটা কাজ করে। তো এই আপনারা যদি মামলা করতে চান বা উঠাতে চান, যোগাযোগ করতে পারেন। ভিডিওটা এই জন্যই করা, অনেক সময় আমাদের বাংলাদেশি ভাইরা বা উকিল খুঁজে পায় না, বা উকিল খুঁজলেও অনেক সময় বিশ্বস্ত উকিল পাওয়াটা টাফ ব্যাপার। তো এই জন্যই আমি জানি এই উকিলটা অনেক ভালো, আমার মালিকের ভাইয়ের উকিল। তো এই আপনারা সাথে যোগাযোগ করতে পারবেন, যে কোনো বিষয়ে, যে কোনো সমস্যায় আমি হেল্প করব ইনশাআল্লাহ। আমি হেল্প করব, সমস্যা নাই। আছে না অনেকে অনেক সমস্যা থাকে বা মামলার বিষয়ে অনেক সমস্যা আছে, তারা ইচ্ছা করলে যোগাযোগ করতে পারেন, কারণ উকিলটা আমার খুব কাছের পরিচিত আর অনেক ভালো। তো আপনারা ইচ্ছা করলে যোগাযোগ করতে পারবেন যে কোনো বিষয়ে, আমি আপনাদেরকে সহযোগিতা করব।